শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। এই যোগে আপনি একজন অসৎ থেকে সৎ, সৎ থেকে যোগী, যোগী থেকে সন্ন্যাসী, সন্ন্যাসী থেকে মুনি, মুনি থেকে মহর্ষি, যা কিছুই চান এই উনত্রিশটি শ্লোকের মধ্যে আপনি উপলব্ধি করতে পারবেন। এই উনত্রিশটি শ্লোকের মধ্যে রয়েছে ব্রহ্ম নির্বাণের মতো উত্তম কর্মের কথা। এই উনত্রিশটি শ্লোকের মধ্যে রয়েছে এমন কিছু জ্ঞান যা আপনি সমস্ত কিছু পড়াশোনা করার পরেও আপনি হয়তো ততটুকু জ্ঞান প্রাপ্ত হতে পারবেন না। কারণ নিষ্কাম কর্মের একমাত্র শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে, সকাম কর্মের কথা একমাত্র শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে। সেই শ্রীমদ্ ভগবদ্ গীতা কোথাও থেকে নিয়ে আসা হয়েছে, কিন্তু সংক্ষিপ্ত পরিসরে একজন প্রকৃতির জড় জাগতিক মোহমায়ায় আবদ্ধ মানুষকে বোঝানোর জন্য সবথেকে স্পষ্ট করে বলা হয়েছে শ্রীমদ্ ভগবদ্ গীতায়। এই শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রতিটি অধ্যায়, প্রতিটি শ্লোক, এক একটি শ্লোকের মহত্ব যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনি জীবনে কখনো আঘাত পাবেন না।